এই মুহূর্তে আমরা রয়েছি চিত্তরঞ্জন পার্কের পকেট 52 চন্দ্রলোক সিনেমা হল অঞ্চলের যে কুমারটুলি, সেখানে। এটাকে চিত্তরঞ্জন পার্কের মিনি কুমারটুলি বা এটাকে প্রবাসী বাঙালিদের একটা কুমারটুলি আমরা বলতেই পারি, কারণ এখানে প্রায় এই মুহূর্তে 100টির বেশি ঠাকুর তৈরি হচ্ছে, দুর্গা ঠাকুর। বাঙালি মানেই দুর্গাপুজো এবং দুর্গাপুজো মানেই কিন্তু মায়ের মূর্তি।
মানিক পাল, আমি নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর আমার বাড়ি। ওখান থেকে আমি আসি, হয়ে গেল 25 বছর ধরে আমি মূর্তি বানাচ্ছি দিল্লিতে। সিআর পার্কে ঠাকুর আছে, সারা সিআর পার্কের বেশিরভাগটাই আমার কাছে আছে। গুরগাঁও, ফরিদাবাদ, নয়ডা, এধার চারমুট ভিলেজ, পুষ্পবিহার, পশ্চিম দক্ষিণপুরী, আর এদিকে আপনার জম্মু, পাঞ্জাব, পানিপথ, সমস্ত জায়গায় যাই। ইন্দ্রপুরম, ওদিকে সমস্ত জায়গায় আমার কাছ থেকে ঠাকুর যায়। এবং আমি বড় বড় এবং ছোট নানা রকমের সব কিছু কাজ করি। আমার এমনি নতুন নতুন ডিজাইন যেরকম হয় সেরকম কাজ করি। মাটির নটরাজ টাইপের বানিয়েছি, পিছনে চালা দিয়ে সাজের ওপর বানিয়েছি। আমাদের যেটা বাগবাজার কলকাতা টানা চোখের যেটা হয় ওটাকে আমি বানিয়েছি। এইগুলো নানান রকমের ভ্যারাইটিস রকমের ডিজাইনে আমি মূর্তি বানাই। 3 ফুট থেকে 20 ফুট পর্যন্ত, 3 ফুট থেকে শুরু 20 ফুট পর্যন্ত মূর্তি আমার কাছে বানানো হয়েছে এবছর, পাওয়া যাবে। এবার সিআর পার্কে বড় সব থেকে মেলার গ্রাউন্ড, ওদের 50 বছর, ওনাদের মূর্তি বানিয়েছি। GK2 গুরুদুয়ারার পাশে আমি আজকে 25 বছর ধরে বানাই, ওনাদের মূর্তি বানিয়েছি। এদিকে গুরগাঁও পূর্বপল্লী, ওনাদের মূর্তি অনেক বড় সব থেকে, ওটাও বানিয়েছি। দ্বারকা, EPDP, মহাবীর কিলে বেল ব্লক, সমস্ত মূর্তি আমি ভালো ভালো মূর্তি আছে। নয়ডাতে আছে, গুরগাঁওয়ে আছে, ফরিদাবাদে আছে, গ্রেটার নয়ডা আছে। আর আমাদের এটা কাজটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের কাজ। আমার দাদু এই কাজ করতো, আমার বাবাও করেছে, এখন আমিও বানাচ্ছি। এখন আমার সঙ্গে আমার ভাইপো বা ছেলে এরা আছে, ভাইরা আছে, সকলে মিলে একসঙ্গে করি আমরা। কিছু কিছু বেড়েছে, নতুন পুজো হয়েছে আশেপাশে। সিআর পার্কে হয়তো বাড়ির পুজো কিছু বেড়েছে, বাকি অন্য অন্য জায়গায় যেগুলো আশেপাশে যেগুলো আরও নতুন কিছু পুজো হয়েছে, বেড়েছে এবং ভালো এবং উন্নতি করেছে অনেকটা। আরও ভালো ভালো কাজ হচ্ছে, নতুন নতুন চাইছে, প্যান্ডেল ভালো হচ্ছে, ঠাকুর ভালো হচ্ছে, নানা রকমের ডিজাইন চাইছে এবং কাজের কোয়ালিটিটা ভালো চাইছে।
জম্মুতে, এখান থেকে যেমন জম্মুতে ঠাকুর যাচ্ছে, ঠিক তেমনই দিল্লিকে কেন্দ্র করে নয়ডা, গুরগাঁও, জিকে যে সমস্ত অঞ্চলে প্রবাসী বাঙালিরা থাকেন তার ম্যাক্সিমাম ঠাকুরই কিন্তু এই মানিকবাবুর এখান থেকে যাচ্ছে। প্রায় 70 থেকে 80টা মাতৃ প্রতিমা প্রতি বছর এখানে তিনি তৈরি করেন এবং এই সময়টা অর্থাৎ পুজোর এই 3-4 মাস তিনি দিল্লিতে এসে থাকেন, মায়ের প্রতিমা তৈরি করেন।
কলকাতা থেকে তিনি অর্থাৎ কৃষ্ণনগর থেকে দিল্লিতে এসে মাতৃ প্রতিমা তৈরি করেন এবং মানিকবাবুর হাতের গুণে কিন্তু ধীরে ধীরে এই কুমারটুলি বিশাল আকার ধারণ করছে। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.